নমস্কার অপু, তুমি তুমি কোথা থেকে বলছো বলো?
নমস্কার। আমি সৌদি আরবের অঙ্গরাজ্য বাহান থেকে বলছি।
ঠিক আছে অপু। অপু, আমরা ফাইনালি চলে আসি। আজকে আমরা সরাসরি অনলাইন সার্ভিস করলাম। অপু, আজকে সরাসরি বলে দেওয়া হলো যে মুগের ডাল মাথা দিয়ে রান্না করা রয়েছে, যে কানেকশনটা তোমার সাথে আছে, এবং তোমার যে গামছা একটা ছিঁড়ে আছে যেটাকে অলরেডি মেনশন করা হলো, এবং পাশাপাশি গণেশ নামের সাথে কানেকশন, এবং কাঁঠালের যে আজকে ছবি দেখেছো মোবাইলে সেটা পর্যন্ত ডিটেলস তুলে ধরা হলো, এবং তোমার সন্তান যে বাইরের আছে সেই জায়গায় তোমার গ্রামের বাড়িতে রয়েছে বাংলাদেশে, সেখানে দুটো প্যান্টের কথা বলেছে বাবাকে আনার জন্য, সেটা পর্যন্ত বলে দেওয়া হলো। কেমন লাগলো অপু এই ঘটনাগুলো এবং কেমন এই প্রেডিকশনগুলো মনে হলো?
একদম সত্য বলেছি, একদম সত্য বলার আর কোনো আমার কাছে ভাষা নেই, বলার ভাষাটা আমি হারিয়ে ফেলছি।
ঠিক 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 ঠিক। তুমি তুমি
জয় গুরু, জয় গুরু তারা বড় জয়।
ঠিক আছে, ঠিক আছে অপু, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।